আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। যারা ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো সেল করা হচ্ছে পিস হিসাবে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা মিশ্র চাষ করেন, অবশ্যই আপনারা মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। এই ক্ষেত্রে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে নেবেন, যেন অল্প মাছে কিভাবে দ্বিগুণ পরিমাণ লাভ করা যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা চাষ করবেন 5 থেকে 6 মাসে যারা চাষ করবেন তা আপনার এইগুলো মাছের পোনা বৃদ্ধি খুবই বেশি বাড়ে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা সহজ পদ্ধতিভাবে আপনারা মাছগুলোর নিয়মকানুন সব কিছু জেনে মাছ চাষ করে নিন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে অক্সিজেনের প্যাকেটে মাছগুলো সেল করা হচ্ছে পরিবহনে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা কতদিনে বিক্রয় করা যায় আর কতদিনে আপনারা বিক্রয় করে বাজারে আপনারা বিক্রয় করবেন সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ব্যাস, আজকে যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।